ভেদিয়ায় সম্প্রীতির রথযাত্রা, রথের দড়িতে টান লালনের। রাজনৈতিক হানাহানিতে বরাবরই খবরের শিরোনামে থাকে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম বিধানসভার আউশগ্রাম 2 নম্বর ব্লকের ভেদিয়ার বৈকুণ্ঠপুর এলাকা। কিন্তু সব হানাহানি দূরে ঠেলে শুক্রবার ভিন্ন একটা ছবি দেখল আউশগ্রাম 2 নম্বর ব্লকের ভেদিয়া গ্রাম। রথযাত্রাকে কেন্দ্র করে ভেদিয়া আর বৈকুণ্ঠপুরে ফুটে উঠল এক টুকরো সম্প্রীতির ছবি। এদিন রথের দড়ি টানতে হাত লাগান ভেদিয়ার হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষজন। জাতপাতের ঊর্ধ্বে উঠে রথের দড়িতে টান দেন রঞ্জিত মৌসুমীদের পাশাপাশি লালন নাসিররা। আউসগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন বরাবরই সম্প্রীতির নজির রাখেন তার কর্মকাণ্ডে। এদিনও তার ব্যতিক্রম হল না। হিন্দু মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সাথে রথের দড়িতে টান দিলেন তিনি। সঙ্গে ছিলেন পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূলের সদস্য শেখ সঞ্জু সহ আরও অন্যান্যরা। প্রসঙ্গত, এই রথযাত্রাকে ঘিরে একটা উৎসবের পরিবেশ হয়ে ওঠে ভেদিয়া আর বৈকুণ্ঠপুরে। মাঠে বসে রথের মেলা, আর এদিন ভেদিয়ার সব পথ এসে মেলে এই রথের মেলাতে। মেলা মানেই পাঁপড় ভাজা, মেলা মানেই জিলিপি খাওয়া, আর মেলা মানেই কাঁচের চুড়ি। মেলার এই খাওয়া দাওয়া এবং কেনাকাটা করতে এদিন ভিড় জমান উভয় সম্প্রদায়ের উৎসবপ্রেমী মানুষজনেরা। বৈকুণ্ঠপুরের রথযাত্রাকে ঘিরে ফুটে ওঠে এক টুকরো সম্প্রীতির ছবি।
বলছি, আজকে কি করলেন?
আমি সর্বপ্রথম আমার জয় জগন্নাথজির জয় দিয়ে ওই যে তিনার পদধূলি মাথায় নিয়ে শতকোটি প্রণাম জানাবো। তারপরে পরেই আমি বলবো, মানুষ রূপে রয়েছেন তিনি, দেবীর কাজ করেন। সেই দেবীর আগমনে আজ আমরা আউশগ্রাম 2 নম্বর ব্লকে, আউশগ্রাম বিধানসভা 2 নম্বর ব্লকে ভেদিয়া অঞ্চলে আমরা বৈকুণ্ঠপুরের এখানে যে রথযাত্রা সেখানে এসেছি, এখানে সামিল হয়েছি। আমি ব্লক প্রেসিডেন্ট, আমার যুব নেতা, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, আমার অঞ্চল সভাপতি, অঞ্চলের সমস্ত মানুষ, 7টা অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান উপপ্রধান সকল মিলে মানব ধর্ম পালন করতে এসেছি যে আজ আমাদের আর পুরী নয়, আমি জগন্নাথজিকে আমার রাজ্যেই দীঘাতেই পাচ্ছি। তাই আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে শত কোটি লাখো কোটি প্রণাম জানাবো যে তিনি আমাদের এমন এক মা যে আমার দেবদেবীকেও আমাদের বুকে আগলে নিয়ে কাছে এনে দিচ্ছেন। তাই আমিও কিন্তু ওই ধর্ম বর্ণ নির্বিশেষে, দিদি কি বলছেন যে ধর্ম যে যার উৎসব সবার। আমি মুসলিম ছেলে, কিন্তু আমি জগন্নাথজি আজকে রথযাত্রায় তিনার দড়ি ধরে তিনার কাছে শতকোটি প্রণাম করছি যে তিনি জগতের দেবতা। তাই জগন্নাথজির কাছে আমরা প্রার্থনা করছি, আমার মাননীয় মুখ্যমন্ত্রীকেও দেবী রূপে দেখে তেনার শতকোটি প্রণাম জানাবো যে আমরা সকলেই কিন্তু একসঙ্গে একভাবে যে পথ চলার যে বিষয়টা, সেইটা কিন্তু আমরা এই জগন্নাথজির কাছ থেকেই এক হয়ে সকলের কিন্তু আমরা এই ভেদিয়া অঞ্চলের সমস্ত কর্মীদেরকে নিয়ে আমরা এই রথযাত্রা সামিল হলাম।
এই রথযাত্রা পূর্ণলগ্নে প্রসাদও বিলি হচ্ছে, দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি হচ্ছে, সেটা কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
অবশ্যই এক দারুণ অভিনব যে এই যে দিদি যেটা যা করেন সারা বিশ্বে প্রায় দেন, তাহলে তো আমরা তো দেশে রয়েছি, যতগুলি রাজ্যে আছে সমস্ত রাজ্যের যে কাঠামো আর দিদির রাজ্যের কাঠামো এক অভিনব। তিনি যেটা যাই করেন সারা বিশ্বে সেইটাকে ভাবে। তাই আজ বাংলা যেটা করে রেগুলার আছে, ভারত সেটা পরে ভাবে। তাই দিদির দেখুন জগন্নাথজির প্রসাদ ডোর টু ডোর, আর এক অভিনব, আমাদের এখানে হিন্দু মুসলিম একদম নয়, ওই যে জগন্নাথজি যে প্রসাদ, দিদি যে প্রসাদটা দিচ্ছেন ডোর টু ডোর, বাড়ি বাড়ি, দুয়ারে রেশন, দুয়ারের সরকার, তাই দুয়ারেও কিন্তু প্রসাদ আমার হিন্দু মুসলিম খ্রিস্টান আদিবাসী জৈন সকলেই কিন্তু আমরা গ্রহণ করছি।
আজকে বিরোধীরা কটাক্ষ করছে এই বিষয়গুলো নিয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন মুসলিম ধর্মাবলম্বী হয়েও হিন্দুদের রথের দড়িতে টান দিলেন, এটা কীরকম অনুভূতি? বা
তাই বলবো আমি এই মামাটি মানুষের সরকারের দল করি। আমার গ্রাম গেড়ায়, আমার পাশে গ্রাম গলারা দুর্গাপুজো হচ্ছিল না, আটকে যাচ্ছিল। দিদি যে টাকাটা দেন দেন, বাকিটা এই শেখ আব্দুল লালন টোটালটাই বহন করে সেখানে মন্দিরও করেছি। মা দুর্গা পুজোটাও আমার এই 4 বছরে পড়েছে। এবং আমি মুসলিম ছেলে, আমার পুলিশ ফাঁড়িতে মা তারা মন্দিরটাও টোটাল সমস্তটাই আমি করেছি। তার সঙ্গে আমার ফ্যামিলি নিয়ে মা তারা প্রতিষ্ঠা করে গেছি। আবার মসজিদে নামাজ পড়তেও যাচ্ছি। আজকে আমি এই যে রামনবমী সেটাও করেছি, আজকে এই জগন্নাথজির রথটাও নিয়ে আমি কিন্তু এই মানব ধর্মটা পালন করছি। ধর্ম যে যার, উৎসব সবার, সেই আঙিনায় আমি পথ চলছি।
এই যে এই রথের দড়ি টানতে গিয়ে কোথাও বাধাপ্রাপ্ত পেলেন মনে হলো কোনো হিন্দুদের কাছ থেকে?
দারুণ উৎসাহ আমার হিন্দু ভাইরা, আমরা যে মেলবন্ধন যেটা, সেইটা তাই বলবো বিরোধীদের, আই বিরোধীরা দেখে যা, আমার সকল কর্মীদের মনোবল এককতা।
আজকে বেশ কিছু ঘটনা, যেমন পুরীর মন্দিরে মুখ্যমন্ত্রীকে প্রবেশ করতে দেওয়া হয়নি, বেশ কিছু জায়গায় হিন্দুদেরকে ব্যতি রেখে, মুসলিমদেরকে ব্যতি রেখে হিন্দু ছাড়া কেউ ঢুকতে পায় না, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে বিভিন্ন সময়ে আওয়াজ উঠেছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, সেই জায়গায় হিন্দু মুসলিম আজ একসাথে আপনারা এই অনুষ্ঠান করছেন। আজকে এত বড় রথের মেলাতেও আপনি দাঁড়িয়ে আছেন, কিভাবে বলবেন এটাকে?
মাননীয় মুখ্যমন্ত্রীকে উচ্চ বর্ণে ব্রাহ্মণের মেয়ে, আমি কে মুসলিম ছেলে, কিন্তু তিনার এত গুণগান কেন গাছি? না, তিনি দেবীর কাজ করছেন বলছি কেন? তিনি মানব ধর্মটা বলেন। আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি কি বলেন? আমরা মানব ধর্ম নিয়ে, মানুষের উন্নয়ন নিয়ে, মানুষের সুখে দুঃখে বিপদ আপদ, জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত মানুষকে পরিষেবা এই দিদি দিচ্ছেন। তাই আমরা সেই দলের সৈনিক হয়ে নিজেকে আজকে গর্ববোধ মনে করছি যে আমরা সেইভাবেই পথ চলছি দিদিকে এবং অভিষেক ব্যানার্জিকে অনুকরণ করে।
এটা কি হিন্দু ভোট টানার জন্য এই রথযাত্রায় সামিল?
একদম না, আমরা ওই ধর্ম যে যার উৎসব সবার, সেই অনুযায়ী আমরা চলছি। আমাদের এখানে বাংলায় এই কৃষ্টি সংস্কৃতিতে এটা নয়, আমরা হিন্দু মুসলিম যৌথ একসঙ্গে চলি। তিনাদের পরবেও যেমন এসেছি, আমার পরবেও তিনারা যান, সেইভাবেই আমরা মেলবন্ধন অনুযায়ী পথ চলছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আব্দুল লালন, আমি আউশগ্রাম 2 নম্বর ব্লকের মামাটি মানুষের সৈনিক, ব্লক প্রেসিডেন্ট। আমার পাশে রয়েছে পঞ্চায়েত সমিতির সভাপতি, পাশে অঞ্চল সভাপতি, এদিকে অঞ্চল সভাপতি, ওইদিকে অঞ্চল সভাপতি, আমার এখানকার যে কর্ণধার পরেশ বাবু রয়েছেন, আমার এখানে টগর ভাই রয়েছেন, সকলেই কিন্তু আমরা এই আমার একটা বনভূমি কর্মদক্ষ সেও রয়েছেন, আমার এখানে প্রধান এবং সংঘের মেয়ে, সকলেই একসঙ্গে নিয়ে আমরা এই রথযাত্রা সফল করছি।
ব্যুরো রিপোর্ট, সোজাকথা NEWS.